নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আগামীকাল ভারত আর নেদারল্যান্ডসের মধ্যে কিন্তু T20 world cup match অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা সবাই জানি যে ভারত কিন্তু অলরেডি সুপার 8 রাউন্ডের জন্য কোয়ালিফাই করে গেছে, কিন্তু ভারত এটাই চাইবে যে এই উইনিং মোমেন্টামটা যেন বজায় রাখতে পারে। এর আগেও ভারত তিনটের মধ্যে তিনটে ম্যাচই কিন্তু জিতে গেছে গ্রুপ স্টেজের। তো এটাই চাইবে যে এই ম্যাচটাও যেন ভারত জিতে যায় এবং সুপার 8 রাউন্ডের আগে যেন আনবিটেন থাকতে পারে। তো এই ভিডিওতে আমরা মেনলি এটাই আলোচনা করব যে ভারতের কি নেদারল্যান্ডস ম্যাচে প্লেয়িং ইলেভেনে কিছু চেঞ্জেস করা উচিত, নাকি পাকিস্তানের এগেনস্টে প্লেয়িং ইলেভেনে যেমন টিম ছিল সেই সেম প্লেয়িং ইলেভেন খেলানো উচিত। তো চলো বেশি দেরি না করে মূল ভিডিওতে ফেরা যাক। দেখো, সবচেয়ে প্রথমে ওপেনার্স তো অভিষেক আর ঈশানই থাকছে। এখন অভিষেক I think fit হয়ে গেছে, অভিষেককে মনে হয় না আর এই ম্যাচে ড্রপ করে যাকে বলে সঞ্জুকে খেলাবে। তো অভিষেক থাকছেই, আর তার সাথে ঈশান তো অবভিয়াসলি থাকছে। এখন অবধি দুর্দান্ত ফর্মে আছে ঈশান। ইউএসএর এগেনস্টে 20 রানে আউট হয়েছিল, তারপরে নামিবিয়ার এগেনস্টে 61 এবং পাকিস্তানের এগেনস্টে 77 রান স্কোর করেছিল। এবং পাকিস্তানের এগেনস্টে ম্যাচে তো যেন মনে হচ্ছিল যে ঈশান একটা আলাদা পিচেই ব্যাটিং করছে, যেভাবে খেলছিল ঈশান সেই ম্যাচে। বাকি অভিষেকের কিন্তু ফর্মে ফেরাটা ইম্পর্টেন্ট, কারণ অলরেডি এই বছরে কিন্তু 7 ইনিংসে 4 বার অভিষেক 0 করে আউট হয়ে গেছে এবং নাম্বার 1 র্যাঙ্ক T20 ব্যাটারের পক্ষে কিন্তু এটা কোনোভাবেই ভালো নয়, এটা এক্সপেক্টেড নয় কিন্তু একদমই। তো আমরা সবাই ভেবেছিলাম যে অভিষেক এই টুর্নামেন্টে দারুণ পারফর্ম করবে, 350-400 রান স্কোর করে দেবে, কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাইনি এখন অবধি। এখন অবধি T20 world কাপে অভিষেক দুটো ম্যাচ খেলেছে, ইউএসএর এগেনস্টে 0 করে আউট হয়ে গেছে আর পাকিস্তানের এগেনস্টেও কিন্তু 0 করে আউট হয়ে গেছে। তো আমরা এটাই চাইবো অভিষেক যেন এই নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচে ফর্মে ফেরে এবং সুপার 8-এ যাওয়ার আগে যেন ওর মধ্যে একটা আত্মবিশ্বাস আসে। তো এই জন্য আমাদের অভিষেক আর ঈশান ওপেন করতে চলেছে। 3 নম্বরে তো তিলক ভার্মা থাকছে আর 4 নম্বরে Surya Kumar Yadav থাকছে। দেখো, তিলক ভার্মারও ওটাই হচ্ছে ব্যাপার যে প্রত্যেকটা ম্যাচে কিন্তু স্টার্ট পাচ্ছে, প্রথমে একটু ভালো স্টার্টও দিচ্ছে, কিন্তু মাঝখানে কিন্তু যাকে বলো স্লো হয়ে যাচ্ছে স্পিনারদের এগেনস্টে। প্রথম ম্যাচে 16 বলে 25 ইউএসএর এগেনস্টে, তারপরে 21 বলে 25 নামিবিয়ার এগেনস্টে এবং তারপরে কিন্তু পাকিস্তানের এগেনস্টে 24 বলে 25 করেছে। তো ঈশান কিষান কিন্তু এটাই চাইবে যে ভালো ফর্ম যেন বজায় রাখতে পারে, একটা দারুণ ইনিংস খেলে দেয় নেদারল্যান্ডসের এগেনস্টে, কারণ 3 নম্বর আর T20 world cup তো আমরা সবাই জানি সেখানে কে খেলতো, এতদিন ধরে বিরাট কোহলি খেলতো, আর বিরাট কোহলি কীরকম হারে পারফরমেন্স করে ভারতকে ম্যাচ জিতিয়েছে সেটাও আমরা জানি। তো সেটাই আমরা এক্সপেক্ট করছি তিলক ভার্মার থেকে, তিলকও যেন সেরকম খেলতে পারে। আর 4 নম্বরে সূর্যা দাদা আছে। হ্যাঁ, সূর্যা সেরকম ভালো যায়নি, ইউএসএর ম্যাচে দারুণ খেলেছিল, 84 not out, তারপরে 12 করে আউট হয়েছিল নামিবিয়ার এগেনস্টে, আর পাকিস্তানের এগেনস্টে 32 স্কোর করেছিল। যদিও পাকিস্তানের পিচটাও ডিফিকাল্ট পিচ ছিল, তারপর আর একটু ফাস্ট খেলা উচিত ছিল। ঠিক আছে, চলো এই ম্যাচে যেন সূর্যা ফর্মে ফিরে আসে। বাকি 5 থেকে 8-এ তো আমি বলবো যে শিবম দুবে থাকবে, রিঙ্কু সিং থাকবে, আর হার্দিক পান্ডিয়া থাকবে, আর অক্ষর প্যাটেল থাকবে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। আর 9, 10, 11-তে যদি বলি তাহলে আমি বুমরা তো অবশ্যই থাকছে, এ নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই। আর আর্শদীপ I think comeback করছে এই ম্যাচে, আর সেটা আমি দেখতে চাই যেন আর্শদীপ কামব্যাক করে, কারণ এরপরে তো ভারত সমস্ত ম্যাচ ভারতেই খেলবে, তো আর্শদীপকে সেখানে দরকার হবে, 3টে স্পিনার খেলিয়ে লাভ নেই।
আর আমি চাই এই ম্যাচে বরুণ যেন না খেলে, কুলদীপই যেন খেলে। সেটা আমি এই কারণে বলছি কারণ কুলদীপের মতো বোলার মানে যদি আর সুযোগ না পায় সেটা খারাপ দেখাবে। তো এই জন্য আমি চাই বরুণকে না হয় ম্যাচটা রেস্টই দিক, সমস্যা নেই, এরপরে তো ইম্পর্টেন্ট সুপার 8 থেকে, তখন না হয় বরুণকে লাগাতার খেলাবে। তো এই ম্যাচে যাকে পরে কুলদীপকে খেলিয়ে দিক, কারণ আগের ম্যাচে ভালো বোলিং করেছিল পাকিস্তানের এগেনস্টে, 3 ওভারে 14 রান দিয়ে 1 উইকেট। তো তারপরেই তাকে বসিয়ে দেওয়াটা ঠিক নয় যে একটা ম্যাচের জন্য খেলালাম করে আবার বসিয়ে দিলাম, এটাও ঠিক নয়। তো ওই জন্য আমি চাই যে কুলদীপকে এই ম্যাচে খেলাক। তো এই আমার মতে প্লেয়িং 11 হতে চলেছে। অভিষেক আর ঈশান ওপেনার থাকছে, 3 নম্বরে তিলক ভার্মা, 4 নম্বরে Surya Kumar Yadav, 5 থেকে 8-এর মধ্যে শিবম দুবে, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া আর অক্ষর প্যাটেল, আর 9, 10, 11-তে কিন্তু আর্শদীপ, বুমরা এবং তার সাথে কুলদীপ যাদব। তো তোমরা আমার এই প্লেয়িং 11-এর সাথে সহমত কিনা সেটা কমেন্ট করে জানিও, আর তোমাদের প্লেয়িং 11 কী হতে পারে তোমাদের মতে সেটাও কমেন্ট করে জানিও। তবে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।